হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি তার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আমি চলে যাচ্ছি শপিং করতে। কী কী শপিং করব তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এখন বিকাল পাঁচটা বেজে গেছে, পাঁচটার পরে বেরিয়ে পড়লাম, কারণ মেয়ে বাড়িতে এসেছে স্কুল থেকে চারটা সাড়ে চারটা বাজে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিলাম বাজারের উদ্দেশ্যে। পূজা তো আরও কিছুদিন বাকি আছে, কিন্তু আমার পূজার উপলক্ষে শাড়ি কেনার নয়, কারণ আমার ভাইয়ের বিয়ে, কাকাতো ভাইয়ের বিয়ে, রবিবারে বিয়ে। তো আমি শুক্রবারে বেরিয়ে পড়লাম, কারণ বিয়েতে তো ভালো শাড়ি পরতে হবে, কারণ ঘরের শাড়ি তো সব পরা হয়ে গেছে। তো তার জন্য স্বামী বলছে চলো তুমি শাড়ি কিনবে। আমার কোনো শাড়ি কেনার কোনো প্ল্যান ছিল না, স্বামী বলেছে বলে আমি শাড়ি কিনতে।
সাক্কা হাওয়া দিবা কেমন জানাই ভালোই। হ্যাঁ হ্যাঁ ঠিকই, হ্যাঁ কর।
তো বাইকের চাকাতে হাওয়া দেওয়া হয়ে গেছে। দেখো যেতে যেতে আমরা একটা পুজোর প্যান্ডেল দেখতে পেলাম, প্যান্ডেলটা তৈরি করছে, ভালোই লাগে রাস্তা চলার সময় যখন এমন পুজোর প্যান্ডেল দেখতে পাওয়া যায়, সত্যি আমার খুব ভালো লাগে। কারণ পুজো আসছে আসছে ভাবতে খুব ভালো লাগে।
বাপরে, গেট, পূজার প্যান্ডেলের গেট।
চলে এসেছি আমরা বাজারে।
কত বড়। আজকে বাজারে এত মানুষ কেন?
মনে
আর একটু সামনে যাও, পূজার প্যান্ডেলটা তুলি। পূজা পরিক্রমা
কি সুন্দর।
সুন্দর। ওখানে তো কিছুই হয়নি, ওখানে সুন্দর বলছিস।
ও
ওয়াও ওয়াও ওয়াও, এটা পুরোটা থার্মোকল দিয়ে বানাইছে। হ্যাঁ, এই থার্মোকল বানানো।
হুম, চলে এসেছি শাড়ির দোকানে। আর শাড়ির দোকানে এসে আমার মাথা ঘুরে গেল, এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাবো আমি কল্পনাও করিনি। শাড়ির দোকান দেখেই তো, শাড়ি দেখেই তো মানে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা।
শাড়ি দেখ, শাড়ি দেখ, শাড়ি নেবো আর কি।
দোকানদার বলছে তুমি দেখো কত শাড়ি আছে, তুমি দেখতে থাকো, আমাকে বলছে।
ওই তো হ্যাঁ দেখতেছি। তুমি দেখো তো, তুমি আজকে পছন্দ করবা। হুঁ না, তুমি পছন্দ না করলে আমি শাড়ি নিতাম না। তুমি যেটা পছন্দ করে দেবে এটাই হইলাম।
হ্যাঁ, সবসময় নিজে পছন্দ করি জানি, স্বামী পছন্দ করে দেখ।
ঠিক কথা, একটা উচিত কথা বলছি। আমি রাজি আছি এই জমার দিন। আমি একমাত্র বাবু।
বাজার থেকে চলে আসলাম, তো কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা শাড়ি কিনেছি, দেখো শাড়িটা, এই দেখো ক্যাটালগ। এটা আমার ভাইয়ের বউয়ের জন্য। কেমন হয়েছে সবাই বলবে। আর আমি নিয়েছি এটা, দেখো তো কেমন ভালো লাগছে কিনা তোমাদের। এটা ক্যাটালগ নেই, দেখ বিয়ের সময় পরবো, তখন তোমরা আবার ভিডিও করলে দেখতে পারবে। এই আর একটা, এই শাড়িটা কেমন হয়েছে বলবে সবাই। পুজোর শাড়ি, এইগুলি পুজোর শাড়ি, এগুলি বিয়ের শাড়ি। আর দেখাচ্ছি কানে কিনেছি, ছোটো ছোটো কানের। এটি দাম বলে বেশি নিচে তুলি কোথায়, সেটিতে কাকন বাজার বলে দশ দশ টাকা, দশ।
না ডাক্তার বাবা দশ টাকা দশ টাকা নিচে জিকে নিয়ে গেলে
আরও আছে দেখা যাচ্ছে।
দশ টাকা নিচে জিকে গেলে
চুড়ি কিনেছি মেয়ের জন্য, আমার জন্য দরকার ছিল। গলা সেট কিনেছি, কালকে নাচ করবে, নাচের মধ্যে পরবে, বিয়ে তো পরবে। আর দুইটা কাজল, এটা হচ্ছে চোখের, এটা হচ্ছে আইব্রো। বিশ টাকা বিশ টাকা নিয়েছে। আর কানেরগুলোও বিশ টাকা নিয়েছে। দাম কি বেশি হয়েছে কিনা বুঝতে পারছি না। এই দুটোটা কানে বিশ টাকা করে নিয়েছে, চল্লিশ টাকা গেছে, আশি টাকা।
আশি টাকা।
আর পঞ্চাশ টাকার এই কানের সেটটা নিয়েছি। এই শাড়ির সঙ্গে যাবে, যাবে মনে হচ্ছে, এটার সঙ্গেও যাবো। হ্যাঁ,
হ্যাঁ, তো মানে আমার দিলে বেশি।
আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এটা আমার স্বামী বাড়িতে আসার সময় দুইটা বেড কভার কিনে নিয়ে এসেছে, দেখো কেমন হয়েছে বলবে। দুইটা বেড, দুইটা বেডে বিছানা হবে।
তিনটা বেশি।
তিনটা নি? ওহো, আর তিনটা, তিনটা। আচ্ছা রাখো। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও। চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। Tata, bye bye.